আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন, রাতে এস আলমের চোদ্দ বিলাসী গাড়ি গোপনে সরানো হলো। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের টাকা শোধ করা হবে বলেছিলেন গভর্নর। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মধ্যরাতে চট্টগ্রাম এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ এর মালিকাধীন একটি ওয়্যার হাউস থেকে একে একে সরিয়ে নেওয়া হয়েছে চোদ্দটি বিলাসবহুল গাড়ি। এগুলোর মধ্যে রয়েছে বিএমডব্লিউ, মার্সিডিজ এবং অডি ব্র্যান্ডের গাড়িও। তবে প্রত্যক্ষদর্শীরা সন্দেহ করছেন গাড়িগুলোর ভেতরে বিপুল পরিমাণ টাকা ছিল, কারণ শুধু গাড়ি সরিয়ে নেওয়ার জন্য শীর্ষ নেতাদের সেখানে সশরীরে উপস্থিতি এবং তদারকি করার তো কোনো কথা নয়। বৃহস্পতিবার রাত বারোটার দিকে চট্টগ্রাম নগরী সংলগ্ন কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক এলাকায় এস আলম গ্রুপের মালিকাধীন একটি ওয়্যার হাউসের ভেতর থেকে বিলাসবহুল দামি গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। গাড়িগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করে কোনো কিছু বলতে পারেনি। তবে তারা জেনেছেন গাড়িগুলো সীতাকুণ্ডের দিকে গেছে, কিন্তু চূড়ান্ত গন্তব্যটা কোথায় ছিল সেটা তারা জানতে পারেননি। একজন প্রত্যক্ষদর্শী চট্টগ্রাম প্রতিদিনকে বলেছেন, অন্তত পনেরো জনের একটি দল এস আলম গ্রুপের ওয়্যার হাউসের সামনে আসে। একই সময় আরও তিনটি গাড়ি সেখানে পৌঁছায়। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের মেয়ের শ্বশুর মীর গ্রুপের আব্দুস সালাম বিএনপি নেতা এনামুল হক এনামের মামাতো ভাই। ঘটনার প্রত্যক্ষদর্শী চট্টগ্রাম প্রতিদিনকে জানান, কিছুক্ষণ পর আমরা বুঝতে পারি শুরুর দিকে আসা পনেরো জনের পুরো দলটি ছিল মূলত ড্রাইভার, কারণ তাদের এক একজনকে এক একটি গাড়ির চালকের আসনে বসানো হচ্ছিল। এভাবে আমরা অন্তত চোদ্দটি গাড়ি নিয়ে যেতে দেখেছি। প্রত্যক্ষদর্শীরা এও বলেন, বিলাসবহুল গাড়িগুলোর সবকটি বের হওয়ার পর এনাম সহ বাকি সব নেতা ওয়্যার হাউসের সামনে থেকে সরে যান। ঘটনার ওই প্রত্যক্ষদর্শী বলেন, গাড়ি শুধু নয়, গাড়িগুলোর ভেতরে কিছু একটা ছিল। আমাদের ধারণা সেখানে বিপুল অঙ্কের টাকা ছিল। শুধু গাড়ি সরিয়ে নেওয়ার জন্য শীর্ষ নেতাদের সেখানে সশরীরে আসার তো কোনো কথা নয়। এদিকে এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে, এজন্য এস আলমের সম্পদ কাউকে না কেনার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এরপর এই ঘটনা ঘটল। রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকে বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বললেন গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকে বন্ধক নেই এমন সম্পত্তি বিক্রি করার চেষ্টা করেছে এস আলম গ্রুপ। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের পদক্ষেপ সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে গভর্নর বলেন, এটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। আমরা সরকারকে পদক্ষেপ নিতে বলবো। আর এই গ্রুপের সম্পদ যেন কেউ না কেনে, এ সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। আহসান এইচ মনসুর আরও বলেন, এস আলম ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি সুপরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছেন। এমন সুপরিকল্পিতভাবে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা তা জানা নেই। ব্যাংক খাত সংস্কার নিয়ে গভর্নর বলেন, ব্যাংকিং কমিশন গঠন করে সেটা করা হবে। বাংলাদেশ ব্যাংক যেখানে যুক্ত থাকবে মাসখানেকের মধ্যে এটা করা হবে। বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হবে। শ্রীলঙ্কা কিভাবে সংস্কার করে সেটাও দেখা হবে।